ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে জানাবো অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। মে মাসে অবশ্য থিওরি পরীক্ষা শেষ হলেও এখন পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে কিন্তু চিন্তার মধ্যে ছিল শিক্ষার্থীরা। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করেছে। তারা একটি নোটিশ প্রকাশ করেছে অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক নম্বর কিভাবে প্রেরণ করবে শিক্ষকরা সেই বিষয়ক। এটি অবশ্য শিক্ষকদের জন্য, কিন্তু এই নোটিশের একেবারে শেষে কিন্তু তারা একটি তথ্য দিয়ে রেখেছে, যেটি হচ্ছে যে তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা আগামী এক সাত দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ এই সময়টার মধ্যে কিন্তু বিভিন্ন কলেজে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিতে নির্দেশনা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তৃতীয় বর্ষের, আপনার কলেজে গিয়ে যোগাযোগ করবেন। কলেজ কর্তৃপক্ষ কিন্তু নিজেরা একটি রুটিন তৈরি করে নেবে তাদের পরীক্ষার জন্য। অবশ্য জাতীয় বিশ্ববিদ্যালয় একটা নির্ধারণ করে দিয়েছে যে এক জুলাই থেকে একত্রিশ জুলাই। আপনার কলেজ চাইলে হয়তো পনেরো জুলাই নিতে পারে বা বিশ জুলাই, সেটা তাদের ব্যাপার। তাই আপনার অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে এবং গিয়ে আপনাকে জানতে হবে যে আপনার সাবজেক্টের প্র্যাকটিক্যাল পরীক্ষাটি কোন দিন হবে সেই বিষয়টি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।